কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ভিন্ন এবং ইঞ্জিনিয়ারিং কিছু আইটেম নিয়ে কথা বলবো। আসলে আমরা যারা ইঞ্জিনিয়ার আছি, যারা বেসরকারি প্রতিষ্ঠানে জব করতেছি ভালো ভালো কোম্পানিতে, তাদের আন্ডারে অনেকগুলো চিলার মেশিন এবং এয়ার কম্প্রেসর থাকে, যেগুলো পরবর্তীতে প্রতি মাসে মেনটেনেন্স করার জন্য বড় একটি হ্যাসাল তৈরি হয়। ধরেন আপনি চাইনিজ একটি ব্র্যান্ডের একটি কম্প্রেসর বা চিলার মেশিন নিয়ে আসছেন, এটা স্ক্রু টাইপ হতে পারে বা পিস্টন টাইপ হতে পারে। তো এই চিলারের যখন আপনি মেনটেন্যান্স করতে যাবেন তখন দেখবেন কোনো একটা পার্টস আপনি পাচ্ছেন না বা মিলাতে পারতেছেন না হঠাৎ করে। এটি চায়না থেকে অ্যাভেলেবল, বাট হচ্ছে যখন আপনি মেনটেন্যান্স করতে যাবেন তখন হঠাৎ করে একটা পার্টস ড্যামেজ হয়ে গেলে তখন সেই পার্টসটা খুঁজে নিতে আসলে অনেকটা কষ্টকর, যে আসলে বাংলাদেশে আসলে কোথায় পাওয়া যাবে। নতুন যদি আপনি নিতে চান চায়না ছাড়া বাংলাদেশ থেকে, তাহলে সেটা আপনি ধোকা খেয়ে যাবেন। তো সেই জন্য আমরা খুঁজি যে পুরাতনের মধ্যে বা নতুনের মধ্যে অরিজিনাল প্রোডাক্টটা খোঁজার চেষ্টা করি। তো সেগুলো আমরা ঢাকার মধ্যে যদি না পাই তাহলে আমরা কিন্তু চিটাগংয়ে পেতে পারি। দেখতে পারতেছেন যে আমার সামনে, সরি আপনাদের সামনে কতগুলো কম্প্রেসর, চিলার এবং এসির এবং এয়ারের আপনি যে ধরনের কম্প্রেসর চান সেই ধরনের কম্প্রেসরের অ্যাক্সেসরিজ, কম্প্রেসর, পুলি, এমনকি এভরিথিং জিনিস আইটেমগুলি আপনি কিন্তু এই চট্টগ্রামে এই শপে পেয়ে যাবেন। এটা কোনো স্পন্সর না, এটা আমরা যারা ইঞ্জিনিয়ার আছি শুধুমাত্র তারাই এর ব্যথাটা বুঝি যে প্রতি মাসে আমাদের এটি নিয়ে কাজ করতে গেলে পরে কতটা হেজাল পোহাইতে হয়। তো আমরা যখন এটা খুঁজে পাই না তখন আমরা প্রতিনিয়ত কি করি, তখন আমাদের মেশিনে অনেকটা ডাউন টাইম হয়ে যায়, যে ডাউন টাইমের জন্য আমাদের প্রোডাকশনে অনেক বড় একটি ধাক্কা চলে আসে। যে যতটা ক্ষতি হয় তার থেকে দেখা যাচ্ছে আপনি যদি এই পুরাতন, এগুলো কিন্তু সবগুলা ship স্পিয়ার মালামাল যত আছে সবগুলোই কিন্তু জাহাজের এই প্রোডাক্ট এগুলা, যেমন জাহাজে পানি ঠান্ডা করার জন্য, জাহাজে রুমের টেম্পারেচার কমানোর জন্য, জাহাজে এসি ব্যবহারের জন্য, জাহাজে হিমাগারের জন্য এই চিলারের কম্প্রেসর পিস্টনগুলি কিন্তু লাগে। তো এখান থেকে আপনি দেখে ভালো মানের এবং ওয়ারেন্টি, কিছু কিছু প্রোডাক্টের ওয়ারেন্টি দেয়, কিছু কিছু প্রোডাক্টের ওয়ারেন্টি দেয় না। তো এখান থেকে দেখে পরীক্ষা করে একদম অরিজিনাল প্রোডাক্ট সবগুলোই এখান থেকে আপনারা নিয়ে আপনাদের কাজে লাগাতে পারবেন। সেটা আমার হোক প্লাস হচ্ছে আপনার হোক, সেটা কিন্তু আপনি খুব স্বাচ্ছন্দ্য বোধে এবং পরীক্ষামূলক এখানে টেস্ট করে তারপরে কিন্তু আপনারা নিশ্চিন্তে কিন্তু লাগাতে পারবেন। আমার উদ্দেশ্য প্রোডাক্ট বিক্রি করা না, আমি এখানে কোনো স্পন্সর ভিডিও বানাচ্ছি না। জাস্ট আমি এখান থেকে একটি পাম্প কেনার জন্য গিয়েছিলাম, তো দেখে অনেকগুলো পাম্প আছে, শুধুমাত্র উনি এই পাম্প নিয়ে বিশেষজ্ঞ। আপনি এই পাম্পের বিষয়ে ওনাকে যদি বলেন যে আমার এই সমস্যা হচ্ছে, উনি কিন্তু বলে দিতে পারবে। কারণ উনি হচ্ছে ওনার বয়সের শুরু থেকেই এই দোকানে উনি হচ্ছে এই পাম্প নিয়ে বিজনেস করতেছে।
চিলার কম্প্রেসার নিয়ে বিজনেস করতেছে, তারপরে এয়ার কম্প্রেসার নিয়ে বিজনেস করতেছে, হিট এক্সচেঞ্জার নিয়ে বিজনেস করতেছে, অয়েল কুলার নিয়ে বিজনেস করতেছে, ওদের বিজনেসই এই। এটার বাইরে যদি ওনাকে জিজ্ঞেস করেন তাহলে কিন্তু উনি আর কিছু বুঝবে না। কিন্তু এটা সম্বন্ধে যদি ওনাকে বলেন, উনি কিন্তু একদম বলে দিতে পারবে এটা কতদিন চলতে পারে, এটা ওয়ারেন্টি কতদিন, এটা কোন জায়গা থেকে আসছে, এটা মডেল কি, এটা কোন জায়গায় যে প্লান্টে লাগাবেন সেই প্লান্টে কীভাবে ব্যবহার করা যাবে, এভরিথিং। আসলে উনি এই বিষয়ে খুবই এক্সপার্ট। আর এখানে যে আইটেমগুলো দেখতেছেন, যে পাম্পগুলো দেখতেছেন, যে কম্প্রেসারগুলো দেখতেছেন, যে হিট এক্সচেঞ্জারগুলো দেখতেছেন, তার সবগুলোই এটা ship স্পেয়ার, মানে শিপের থেকে নেওয়া। আর আপনারা জানেন যে চট্টগ্রামে যখন শিপের বয়স হয়ে যায়, পুরাতন হয়ে যায়, তখন শিপ কিন্তু ভেঙে ফেলে। এর মধ্যে অনেকগুলো পাম্প আছে বা মোটর আছে বা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং মেকানিক্যালের যে আইটেমগুলো আছে সেগুলো সেপারেশন করে বিভিন্ন দোকানে কিন্তু এগুলো বিক্রি হয়। তো যাই হোক, আপনাদের যাদের এই আমার মতো ইঞ্জিনিয়ার আছেন, যারা হচ্ছে এই মেনটেন্যান্স করার জন্য এই ship স্পেয়ার পার্টস খোঁজেন, তারা চট্টগ্রামে এই দোকানে যেতে পারেন। আমি দোকানের ইয়াটা হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর এদের সাথে যোগাযোগ করে আপনি আপনাদের মতো করে এবং চয়েস করে আপনারা নিজেরা টেস্ট করে আপনারা কিন্তু এই ship স্পেয়ার পার্টস আপনারা ক্রয় করতে পারবেন। এবং এখান থেকে ক্রয় করলে আপনার ওয়ারেন্টি প্লাস হচ্ছে আপনার প্রাইস সীমিতভাবে আপনি গেলে পরে বুঝতে পারবেন যে আসলে প্রাইসটা কতটুক বেশি নিচ্ছে বা কী পরিমাণ রাখতেছে। আপনার পোষালো না, আপনি ওখান থেকে নিলেন না, ওর আশেপাশে আরও দোকান আছে, আপনি দেখে নিতে পারবেন। কিন্তু আমার এখানে বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যখন বিপদে পড়ি, যেমন আমি যখন বিপদে পড়ি, তখন কিন্তু আসলে এইগুলো খুঁজে পেতে আসলে অনেকটা কষ্ট হয়। সেই কষ্টের জন্য আসলে আমি জিনিসটা পেয়েছি বলেই আমি হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর নেক্সটে আরও কিছু ওইখানে আশেপাশে দোকানে আরও কিছু অ্যাক্সেসরিজ দেখে আসছি, সেগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। আর এটাই হচ্ছে আমার এই মেশিনারিজের ফার্স্ট ভিডিও। তো আস্তে আস্তে আমি মেশিনারিজ নিয়ে আরও ভিডিও দেবো আপনাদেরকে। যারা শুধুমাত্র এই পার্টসগুলো খুঁজে পান না, ship স্পেয়ার এবং হচ্ছে অরিজিনাল প্রোডাক্টগুলি, সেগুলো আমি ভিডিওতে দেখাবো আপনাদের জন্য। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you সবাইকে, টিল then take care. আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।